আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা অবগত আছেন বিপিএসসির অধীনে নন ক্যাডার উপসহকারী প্রকৌশলী, এস্টিমেটর, সহকারী প্রকৌশলী সহ বিভিন্ন পদে সার্কুলার চলমান। সার্কুলার নাম্বার 22-88/2025, এই সার্কুলার অনুযায়ী আমাদের বিপিএসসি যে সার্কুলারটি চলমান রয়েছে, এই সার্কুলারটি আজকে সকালে আমরা অবগত হয়েছি যে এই সার্কুলারটির ডেট যেটা এক্সটেনশন হয়েছে। আমরা নোটিশ পেয়েছিলাম কিন্তু ওয়েবসাইটে আপডেট করা হয়নি, আজকে সকালে সেটি ওয়েবসাইটে আপডেট করা হয়েছে। তো আজকে যে আলোচনাটা মূলত আমি করব সেটি হচ্ছে, অনেকেই পরীক্ষার্থীরা যারা আপনারা আবেদন করেন তারা বিপিএসসি 5-এ ফর্ম পূরণ করতে গিয়ে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন আমাদের যেই এক্সাম সেন্টারটা রয়েছে অপশনটা, সেই এক্সাম সেন্টারে আমরা কোনটা দিব, নিজের এলাকা বা নিজ বিভাগ দিব নাকি অন্য কোনো বিভাগ দিতে পারি। তো তোমাদের অবগতির জন্য জানাই, আমাদের যে এক্সাম সেন্টার অপশনটা রয়েছে সেখানে শুরুতে ঢাকা, এরপরে রাজশাহী, তারপর চিটাগং, এরপর খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং সবার শেষে ময়মনসিংহ। তো আমাদের যেই অ্যাপ্লিকেশন, যেই অ্যাপ্লিকেন্ট যারা আমরা অ্যাপ্লিকেশন করি তাদের অ্যাপ্লিকেশনের সর্টিংটা যেটা হয় সেটা শুরু হয় ঢাকা দিয়ে। যারা ঢাকা সেন্টার এক্সাম সেন্টার দিয়ে আবেদন করবেন তাদের রেজিস্ট্রেশন নাম্বারের শুরুতে 00 দিয়ে শুরু হয়, এরপরে রাজশাহী, তারপর এভাবে ক্রমানুযায়ী বিভাগীয় শহরগুলো আসার পর এরপরে আমাদের রংপুর যারা আছি তাদের কোডটা হচ্ছে 70 এবং সর্বশেষ হচ্ছে 80, সেটা হচ্ছে ময়মনসিংহ। তো ময়মনসিংহের যারা প্রার্থী আছেন, যারা ময়মনসিংহ সেন্টার দিয়ে অ্যাপ্লাই করেন তাদের ভাইবা একদম সবার শেষে হয় এবং যারা ঢাকা সেন্টার দিয়ে অ্যাপ্লাই করেন তাদের ভাইবা একদম শুরুতে হয়। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যারা বিভিন্ন এক্সাম সেন্টার দিয়ে অ্যাপ্লাই করবেন তারা আগে বা পরে অ্যাপ্লাই করেন না কেন, আপনাদের এই অ্যাপ্লিকেশনের সেন্টারের যে সেন্টারটা, আপনার এক্সাম সেন্টারটা যেটা দিয়েছেন সেটার উপর ভিত্তি করে আপনার ভাইবা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে অনেকেই চিন্তা করে যে এক্সাম সেন্টার যদি আমি ঢাকা দেই সেক্ষেত্রে আমার ভাইবাটা শুরুতে দিলে আমি দ্রুত প্রেশার রিলিফ হতে পারবো। অনেকে আবার চিন্তা করে আমি যদি এক্সাম সেন্টার ময়মনসিংহ দেই সেক্ষেত্রে আমার ভাইবাটা সবার শেষে হবে, আমি যথেষ্ট সময় পাবো। আবার অনেকেই আবার নিজ জেলাও দিতে পারে, যার কাছে ভাইবা শুরু কিংবা শেষে হোক কোনো ফ্যাক্ট না, তারা আপনার নিজস্ব এক্সাম সেন্টার দিতে পারেন। এক্সাম সেন্টার ব্যাপারটা মূলত এই জাস্ট সর্টিং, আমাদের অ্যাপ্লিকেশনদের সর্টিং করার ক্ষেত্রে এটা কাজে দেয়। ধন্যবাদ সবাইকে, আশা করি ব্যাপারটি আপনাদের অবগত হয়েছে। আসসালামু আলাইকুম।